বানর, ওই
আয় যাইছে যাইছে।
এই বানর, এ রে ভাই, এই কই গেল? এই দাঁড়া,
এই শালা কাম ই দিব, বড় বানর আছে।
এই
এই
জঙ্গলের ভিতরে ভাই বানর, ভাই বানরের এটা বাসা ভাই, ভাই কি ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে বানর। ওরে ভাই কি একটা, ওই জায়গায় আরো আছে ভাই, ওই যে ভাই তাহিদ, অনেক বানর, অনেক অনেক এরকম ভাই আফ্রিকার জঙ্গলের মতো ভাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর জন্তু এনে এরকম মুক্ত অবস্থায়।
ডগ
হ্যাঁ ওই যে গাছে, ওই যে গাছে, ওই যে গাছে গাছে অনেক।
এদিকে আর যাওয়া যাবে না ভাই। আরে সামনে বানর আছে, আসেন।
এ আমার টুপি লিয়ে যাবে নিয়ে।
ক্যাপ নিয়ে দৌড় কিন্তু।
এই যে ওই যে দেখেন, ওই যে কি একটা অবস্থা, কি সুন্দর ভাই, আমরা মনে হয় আফ্রিকার জঙ্গলে আছি।
ও বানরের বাচ্চা অনেক সুন্দর ভাই।
ওই যে ভাই বানরের বাচ্চা, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন দেখেন দেখেন,
এখন তো বানর ছাড়া
এরকম মুক্ত অবস্থা বানর ভাই বাংলাদেশে কোথাও দেখতে পাওয়া যাবে না, শুধুমাত্র এই গাজীপুরে আসলে এরকম অবস্থা দেখা যায় ভাই। ওই যে দেখেন, এই কিটা দিল ভাই। তবে ভাই এখানে খুব, এখানে একটা একটা রিস্কের জায়গা, বানর ভাই কার লাইক ওই দেখ গাছের উপরে, এই দেখেন।
আফ্রিকার জঙ্গলে সাপ এলো থেকে।
হ্যাঁ।